নমস্কার বন্ধুরা, আমি বরুণ, আপনারা দেখছেন Green View Garden. আজ আমি এমন গাছ আপনাদের দেখাবো যে গাছগুলো আপনারা বাজার থেকে কিনতে লাগবে না, রাস্তার ধারে হয় এবং এই দিয়ে ভোলে বাবার সেবা আপনারা প্রতিদিন করতে পারবেন। তো একটা গাছ আশা করি আপনারা দেখে বুঝতেই পেরেছেন, আমার বাড়িতে দুরকম ভ্যারাইটির ধুতরা গাছ রয়েছে। এটা হচ্ছে ডাবল ভ্যারাইটি পার্পেল কালারের, আর প্রথমে যেটা দেখালাম সেটা হলো সাদা সিঙ্গেল ভ্যারাইটি ধুতরা। আমরা বাজার থেকে রেগুলার ফুল কিনি বা ছাদে যদি আমরা দু চারটে গাছ করি, সেই গাছ থেকে ভগবানের সেবা করি। তো আজ এমন একটি গাছ দেখাবো যে গাছটা রাস্তার ধারেই কিন্তু পাওয়া যায়। একটা গাছ তো আমি প্রথমে দেখিয়ে দিলাম, চলুন আর একটা গাছ দেখাই। আজ আমি বাজার করতে গিয়ে চোখে পড়লো, দেখতে পেয়ে নিয়ে চলে আসলাম আমার বাগানে। আরও একটি সদস্যকে অ্যাড করে দিলাম যে না, তুমিও চলে এসো আমার বাগানে, ভোলে বাবার সেবায় তোমারও কাজ লাগবে আর তোমাকেও কিন্তু থাকতে হবে। তো ছিল না যে গাছটা, সেটা হলো এই হলো, এই দেখুন আকন্দ। জানি না কি ভ্যারাইটি আছে, রাস্তার ধারে পেয়েছি তুলে নিয়েছি। প্রচুর কিন্তু দেখুন ছোট্ট একটা গাছ, প্রচুর কিন্তু ডাল ছেড়েছে। চলুন এখন এই গাছটা আমি বসিয়ে দেবো। যে কোনো একটা ফাঁকা জায়গায় একটু খুঁজি, এই জায়গাটা ফাঁকা আছে, চলুন এখানে গাছটা বসিয়ে দেবো। গাছ আমার বসানো হয়ে গেছে। তো একটা ট্রে পেয়েছিলাম ফাঁকা, সেখানে আমি বসিয়ে দিয়েছি। তো গাছটা যখন বড় হবে তখন আমি এখান থেকে ফুল পেয়ে যাবো, সেই ফুল আমি আমার ভোলে বাবার চরণে দিতে পারবো। তো তিন তিনটা কালেকশান আমার বাগানে রয়েছে ভোলে বাবার সেবার জন্য। তো আপনাদের বাড়িতে কটা কালেকশান রয়েছে কমেন্ট করে অবশ্যই জানাবেন।